আমার বড়ইটা কিন্তু আপেলের চেয়ে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এবং কমলা থেকে অনেক রসালো।
তো সবসময় খোয়া, নিজাতে খাউক্কা, দেখউক্কা, ঘুরউক্কা। এটা তো আমরা শখর বাগান ভাই।
পূর্ব সিলেটের জকিগঞ্জ উপজেলায় গড়ে উঠেছে একটি বিশাল ও আধুনিক বরই বাগান, যা ইতিমধ্যে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। জকিগঞ্জ উপজেলার 6 নং সুলতানপুর ইউনিয়নের ইলাবাজ গ্রামে থানাবাজারের উত্তর পাশে অবস্থিত এই বাগান থেকে প্রতিদিন গড়ে প্রায় 2500 কেজি বরই বিক্রি হচ্ছে। প্রবাসে অবস্থানরত দুই ভাই শাহিন আহমেদ ও সাবেল আহমেদ যৌথ উদ্যোগে 2024 সালে এই বরই বাগানের যাত্রা শুরু করেন। আধুনিক পদ্ধতিতে পরিচর্যার ফলে মাত্র 11 মাসের মধ্যেই বাগানটি বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করে। বর্তমানে স্থানীয় বাজার ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকায় এখানকার বরই সরবরাহ করা হচ্ছে। এই বাগানে উন্নত জাতের বিভিন্ন বরইয়ের চাষ করা হয়েছে। এর মধ্যে বলসুন্দরী, ভারত সুন্দরী, কাশ্মীরি সহ উচ্চ ফলনশীল ও বাজারে চাহিদা সম্পন্ন জাত রয়েছে। মানসম্মত উৎপাদন ও পরিচ্ছন্ন ব্যবস্থাপনার কারণে ক্রেতাদের আস্থা অর্জন করেছে এই বাগান।
আমরা অত্যন্ত খুশি, আমাদের এলাকায় এই ধরনের একটা উদ্যোগ নিছইন বা এই ধরনের একটা ফলাফল, ফল আইছে, এটা নিয়ে আমরা অনেক খুশি, আমরা অনেক গর্বিত। আমাদের এলাকায় ইলা যদি আরও কিছু বাগান হয়, তো মানুষ খাইতে পারবো। স্বাভাবিক হিসাবে এটা দেখারও একটা সৌন্দর্য আছে।
জকিগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মুমিন বলেন, প্রবাসী উদ্যোক্তাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। সঠিক পরিকল্পনা ও নিয়মিত পরিচর্যার মাধ্যমে অল্প সময়ের মধ্যেই তারা সফলতা অর্জন করেছেন। এই বাগান দেখে এলাকার অন্য কৃষকরাও বরই সহ বিভিন্ন ফল চাষে আগ্রহী হচ্ছেন।
আমাদের জকিগঞ্জে এই এত বড় বাগান এটাই প্রথম। আর আমাদের শাহিন সাহেব আমাদের প্রথম শুরু করেছেন। এখানে তিন জাতের ভারত সুন্দরী, বল সুন্দরী এবং চায়না টক, টক মিষ্টি যেটা, এই তিন জাতের ফসল আছে। ওনার এই বছর যে পরিমাণ ফসল আসছে, উনি প্রায় অলরেডি 3000 কেজি, অর্থাৎ, সরি, 30,000 কেজি, 30 টনের উপরে উনি অলরেডি বিক্রি করে ফেলছেন। তো আমাদের স্থানীয় বাজারে এটার অনেক চাহিদা, আর যদিও একটু বাজারে সিন্ডিকেটের কারণে অনেকটা ইয়ে হচ্ছে, এটাও আমরা উপজেলা প্রশাসন থেকে সার্বিক সহযোগিতা এবং আমাদের উপজেলা কৃষি অফিস থেকে সার্বিক সহযোগিতা ওনাকে করছি। প্রথম অবস্থায় যখন এস্টাবলিশ করছে, আমরা মালটা বাগান, টালটা বাগান ওনাদেরকে মানে যতটুকু সরকারি সাপোর্ট দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করেছি।
প্রবাসী উদ্যোক্তা শাহিন আহমেদ বলেন, শখের বশেই এই বরই বাগানটি শুরু করেছিলাম। তবে সঠিক পরিকল্পনা ও নিয়মিত পরিচর্যার কারণে আজ এটি একটি সফল বাণিজ্যিক উদ্যোগে পরিণত হয়েছে। শুরুতেই 100টি চারা দিয়ে যাত্রা শুরু করি। পরবর্তীতে নিজেই গাছ থেকে চারা তৈরি করে প্রায় 7 শতাধিক গাছ উৎপাদন করেছি।
আমি দীর্ঘ 24 বছর যাবৎ দুবাইতে কর্মরত আছি। তো হঠাৎ শখ উঠলো ভাই বাগানটা করার, যে আমরা বিদেশ ফরমালিন মুক্ত ফলগুলা খাই, অনেক সুস্বাদু, কিন্তু দেশো আসলে দেশের ফলগুলা খাইলে মানে অনেক ঝামেলা হয়, বাচ্চারা খাইলে পেটও বেদনা হয়, নানান জাত অসুখ দেখা দেয়। এটা ভাবিয়া চিন্তা করলাম যে দেশের লাগে হয়তো একটা কিছু দেখে করা যায়নি। তখন মহান আল্লাহর হুকমে এবং রহমত বরকতে আমি একটা বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং 2025 সালের প্রথম দিকে বড়ই চারাগুলো লাগাইছি জমিনে। বড়ইটা লাগাইছি গত ডিসেম্বরে। লাগানোর পর থেকে এখন আজকে এক মাস থেকে আমি বড়ইগুলা বিক্রি করতে পারতেছি। যে বিভিন্ন থানাত আমি দুই তিনটা থানাত আমি বড়ইগুলা সেল দিই। তো আমার বড়ইটা কিন্তু আপেলের চেয়ে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এবং কমলা থেকে অনেক রসালো। পাশে আরো সাতক্ষীরার জায়গা আছে যে আমি আরো বিভিন্ন ফলের আইটেম লাগানোর চেষ্টা করব। বাংলাদেশের সকল মানুষের আপনাদের মাধ্যমে আমি একটা আমন্ত্রণ দিতে চাই যে আমরা দেশটারে বাঁচাই সবাই মিলে এবং দেশের মানুষকে বাঁচাই, যাতে ফরমালিন মুক্ত ফলগুলা এবং সবজিগুলো আমরা খাইতে পারি এবং সকল উচ্চ মহলকে একটু নজর দেওয়ার জন্য আমন্ত্রণ করি যে আমরা কৃষকের প্রতি একটু লক্ষ্য নেওয়ার জন্য, যাতে আমরা এই ফসলগুলা উৎপাদন করতে পারি, সবার সাপোর্ট কামনা করি।
আলহামদুলিল্লাহ প্রচুর ফলন হইছে, প্রচুর মানুষ আইরা দেখরা আর খাইরা, অনেক মিষ্টি। তো সকল আইতা, আমরা তো সবসময় খোয়া নিজাতে খাওয়া দেখুক কুয়া গুরু কুয়া, এটা তো আমরা শহর বাগান ভাই। প্রকৃতি আসলে যারা আমরা বাজার থেকে লইলে দুই চারটা খাওয়া পারে পেটে বেদনা করে, একটা ইনা কিন্তু আপনারা 15-20টা খাইয়া দেখুন জানি পেটও বেদনা করতো না কিচ্ছু না। আমরা কোনো ওষুধও ব্যবহার করছি না। আর আমরা ও যেন অরিজিনাল ফাঁকাইয়া এগুলা দেশারে সেল দেই, ফাঁকাইয়া খাই গাছ থেকে আপনি দেখি দেখি ফাঁকনা একটা অসা খাইন জানি খাইতে পারবা। আউকু আপনারা আইয়া হাত লাগাইয়া ফাড়িয়া খাকুয়া।
স্থানীয়দের মতে এমন উদ্যোগ কর্মসংস্থান সৃষ্টি ও এলাকার অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি প্রবাসীদের বিনিয়োগে কৃষিখাতে নতুন সম্ভাবনা দৃষ্টান্ত স্থাপন করেছে এই বরই বাগান। Aditi Dewan, GB television.